সো আমার মাইক্রোফোনটা একটু আগে হাতের তো পড়ে রিসিভারটা নষ্ট হয়ে গেছে। পরে দেখি ভিতরটা জয়েন্ট ছুটে গেছে দুই সাইডেরই। তো এই সাইডের জয়েন্টে যে ক্রিটিক্যাল কি দেখা যায় আল্লাহ ভরসা। এই একটাই তো উঠতে পারতেছি না। এবার এই সাইডে না, এই সাইডে হলো খালি এই পিনটা উঠে গেছে। সবগুলো মোটামুটি ঠিক আছে চলে। এই সাইডে হলো এই পিনটা উঠে গেছে। এটা হলো একটা চাইনিজ মাইক্রোফোন। আমি মাঝে মাঝে ভয়েস দিই, ব্লুটুথ মাইক্রোফোন যেটারে বলেন। তো ভয়েস কোয়ালিটি দাম হিসেবে ঠিকই আছে, কিন্তু যে হঠাৎ করে একটু আগে হাত পড়ে অবস্থা খারাপ। সার্কিটের কাজ ক্রিটিক্যাল খুবই, ঠিক হলি তো হইলো, না হলে গেল। এই সাইড ঠিক আছে হইছে। মানে এই সাইডটা কানার পোর্টটা না, এই কানার পোর্টটা, এই পোর্টটা বেশি পড়ে গেছে না, রাং এটা তো রিমুভ করতে পারতেছি না।
ভালোই হলে হলো করে। যা হোক, মোবাইল এবার লাগায় দেখতে হবে কাজ করে কিনা। ঠান্ডা হয়েছে, গরম। হুম, এটা হলো আমার মাইক্রোফোন, এই যে এটার, এটা হলো আপনার রিসিভার, আর এটা হলো যে মোবাইলে লাগানোর পোর্ট। এটা মোবাইলের সাথে লাগানো ছিল, এই অবস্থায় মোবাইলটা পড়ে ভাগ্য হলো ডিসপ্লে ভাঙিনি, জাস্ট পোস্ট পোর্টটা এই যে খোসা আলাদা হয়ে গেছে আর সার্কিটও আলাদা হয়ে গেছে। আর সার্কিটের সাথে যে পিনের যে জয়েন্ট, এই জয়েন্টগুলো আর কি ছুটে গেছে। এই লাগার চেষ্টা করে ঠিক হয় নাকি। ঠান্ডা হয়েছে, গরম অনেক। সো সব তো ঠিকই ছিল, কিন্তু এই কানার পর দুইটা একসাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এই জায়গাটা তো একটু ছাড়াচ্ছ না, এত রাং পড়লো কি রে না, জোরে টান দিলি কেন, ভিতর দুইটা আসলো ঝামেলা। সত্যি সত্যি তো ভিতর দুইটা আসে। থাক। হলো আইসি কোনোটা ছুটিছে নাকি না, লাইন ঠিক আছে সবগুলো ঠিক আছে।
গাইস, মোবাইলে তো চেক করে দেখো, কিন্তু যে মোবাইলে চেক করবো এটা দিয়ে তো ভিডিও করতেছি। দেখলে পিনটার একটু ঠিক মতো কাজ করে লই, তারপরে কি একটা ঝামেলা বাঁধলাম। ভিতর দিয়ে টান দিলে উঠে আসে, বাইরে দিয়ে আবার রাং জড়ায় রয়েছে অতিরিক্ত, আবার এই রাং রিমুভারও নেই আমার দ্বারে। ও হয়েছে ফাইন, ভিতর দিয়ে এসে নেই আবার। দেখ এবার তাহলে লাগা চালায় দেখানো যায়। তার আগে একটা সেফটি কিনের প্রয়োজন। সেফটি কিন না, পোর্ট ক্লিয়ার হয়নি, পোর্টটা ক্লিয়ার হয়নি ভালো। এবার হয়েছে উপর দিয়ে দেখা তো হয়েছে, ভিতরে কি অবস্থা তা বাইরে না। বেশি খোঁচাখুচি হলে আবার লাইন কেটে যাবে। গাইজ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এবার এটারে জাস্ট মোবাইলে লাগায় চেক করে দেখুন। Thank you, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।